নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম একটা অন্যরকম রেসিপি নিয়ে। আজকে বানাবো মাছ দিয়ে পুঁইশাকের তরকারি। সেই জন্য আমি নিয়ে নিয়েছি পুঁইশাক। পুঁইশাক থেকে শাকগুলো আলাদা করে দিয়েছি, তার সাথে রেখেছি আমি আলু আর পটল। আলুগুলো লম্বা করে কেটে নিয়েছি, সাথে পটলও লম্বাভাবে কেটে নিয়েছি। আর পুঁই শাকের যে ডাঁটাগুলো হয় সেগুলো একসাথে করে রেখেছি, আর শাকগুলো আলাদা করে রেখেছি। মাছগুলো আমি ভেজে নিয়েছি, সবজিও আমি ধুয়ে নিলাম। এবার আমি কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হতে দিয়ে দিয়েছি। এবার কড়াই গরম হলে আমি দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব, বেশিরভাগ সাদা তেলেই করি, তবে আজকে আমি সর্ষের তেলেই করব। সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি পটলগুলো ভেজে নিব। পটলগুলো হালকা ভাজা হয়ে এসেছে, খুব একটা ভাজবো না। এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার পুঁই শাকের যে ডাঁটাগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ সব সবজির সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।